Welcome dear friend, you are watching online edu study point. আমি মিলন স্যার, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং দেখছো online edu study point. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজ আমরা আলোচনা করব আর্টিকেল নিয়ে। তোমরা জানো বা হয়তো যারা প্রথমবার শিখছো একটু মন দিয়ে শুনবে। আমাকে দশ মিনিট টাইম দাও, দশ মিনিটের মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি তুমি শেষ পর্যন্ত শোনো আর্টিকেল নিয়ে আর কোনো ডাউট থাকবে না। তাহলে প্রথমেই যেটা আমি বলতে চাইছি, আর্টিকেল। আর্টিকেল কটা? আর্টিকেল তিনটে। কি কি? A, An, the. এর মধ্যে আর্টিকেলের দুটো ভাগ আছে, একটা হচ্ছে তোমার ইনডেফিনাইট আর্টিকেল, একটা হচ্ছে ডেফিনাইট আর্টিকেল। ইনডেফিনাইট আর্টিকেল হচ্ছে এ এবং এন, এবং ডেফিনাইট আর্টিকেল হচ্ছে দা। আজকে আমরা শিখব যে কোথায় এ বসাবো, কোথায় এন বসাবো এবং কোথায় দা বসাবো। তো চলো ঝট করে দেখে নিই। তাহলে আর্টিকেলের কটা ভাগ? দুটো ভাগ। কি কি? Definite article, in indefinite article R definite article. তাহলে ইনডেফিনাইট আর্টিকেলে আমি কি পাচ্ছি? ইনডেফিনাইট আর্টিকেলে পাবো আমি এ এবং এন পাবো, আর ডেফিনাইট আর্টিকেলে আমি কি পাবো? দা। অর্থাৎ ইনডেফিনাইট অর্থাৎ অনির্দিষ্ট। যদি আমি কোনো একটা নাউনকে অনির্দিষ্টভাবে বোঝাতে চাই তখন তার আগে আমি এ বা এন বসাবো, আর যদি আমি কোনো একটা নাউনকে নির্দিষ্টভাবে বোঝাতে চাই তখন আমি বসাবো দা। তাহলে এখন পর্যন্ত কি বুঝলাম? আর্টিকেল তিনটি, A an the. এদেরকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা ইনডেফিনাইট আর্টিকেল, একটা ডেফিনাইট আর্টিকেল। ইনডেফিনাইট আর্টিকেল দুটো, এ এবং এন, এবং দা হলো ডেফিনাইট আর্টিকেল। ইনডেফিনাইট আর্টিকেল কোথায় বসে? যখন কোনো নাউনকে আমরা অনির্দিষ্টভাবে বোঝাবো তখন এ বা এন বসাবো, এবং যদি তাকে নির্দিষ্টভাবে বোঝাতে চাই তখন আমরা দা বসাবো। ক্লিয়ার? এরপর এ কোথায় বসবে, এন কোথায় বসবে, দা কোথায় বসবে, চলে আসি। প্রথমে আমি দেখাবো এ। এ কোথায় বসাবো? তো তোমরা জানো ইংরেজি ইংরেজি আলফাবেট বা বর্ণমালায় মোট ছাব্বিশটি লেটার আছে, এদের মধ্যে ভয়েল আছে পাঁচটি, ভয়েল পাঁচটি, আর বাকি কনসোনেন্ট হচ্ছে একুশটি। ভয়েলগুলো কি কি আছে? A, E, I, O, U, R বাকি একুশটি তোমার কি কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণ। তাহলে যদি কোনো একটা ওয়ার্ড আমার কনসোনেন্ট দিয়ে শুরু হয়, কি দিয়ে? কনসো কনসোনেন্ট, কনসোনেন্ট দিয়ে যদি আমার শুরু হয় কোনো একটা ওয়ার্ড, তার আগে আমি এ বসাবো এ। যেমন তোমার বি এ টি ব্যাট, এটা কি দিয়ে শুরু হচ্ছে? বি দিয়ে। বিটা কি? কনসোনেন্ট। তাহলে এখানে আমার কি বসবে? এখানে বসবে এ। এবার ধরো আমি ক্যাট, সি এ টি ক্যাট, ক্যাটটা কি দিয়ে শুরু হচ্ছে? সি দিয়ে শুরু হচ্ছে, সিটা কি? কনসোনেন্ট, তাহলে বসাবো এ ক্যাট। ডগ, ডিটা কি ভয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট, তাহলে কি বসাবো? এ।
দেখো পেন লিখেছি, পিইএন পেন, তাহলে পিটা কি কনসোনেন্ট, তাহলে বসাবো এ। অর্থাৎ যদি আমি কোনো সিঙ্গুলার নাউনকে ইন্ডিকেট করতে চাই, সিঙ্গুলার নাউনকে ইন্ডিকেট করতে চাই, তাহলে আমার এ বা এন বসবে। সেই সিঙ্গুলার নাউনটা আমার যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে এ বসাবো, যেমন a bat, a cat, a pen. এবার ধরো বুক লিখলাম আমি, বি ডবল ও কে, প্রথম লেটারটা কি আছে? কনসোনেন্ট, তাহলে এখানে কি বসবে? এ। এরপর চলে আসি এন, এন কোথায় বসবে? যে ওয়ার্ডগুলো আমার ভয়েল দিয়ে শুরু হবে, যে ওয়ার্ডগুলো ভয়েল দিয়ে শুরু হবে তার আগে আমি কি বসাবো? এন বসাবো। যেমন O W L owl, umbrella. আমি প্রথমে সহজ নিয়মটা বলে নিই, তারপর ব্যতিক্রম নিয়ে আসবো যে কোনো একটি ইংরেজি ওয়ার্ড ভয়েল দিয়ে শুরু হলেও তার আগে এন বসে না এ বসে, এটা আমি পরে বলছি। হয়তো অনেক বন্ধুর মনে জাগছে যে স্যার এটা বললেন না, বলছি পরে বলছি। প্রথমে সহজ নিয়মটা আসি, কারণ যারা প্রথমবার শিখছো তারাও তাদের বুঝতে অসুবিধা হবে। তাহলে ভয়েল দিয়ে যদি আমার শুরু হয় তাহলে আমি তার আগে কি বসাবো? এন বসাবো। যেমন দা আউল একটা শব্দ, আউলের প্রথমে কি আছে? ও, ওটা ভয়েল না কনসোনেন্ট? ভয়েল, যার জন্য এখানে কি বসবে? An owl. Umbrella, umbrella মানে ছাতা, ইউটা ভয়েল না কনসোনেন্ট? কি আছে? ভয়েল আছে, যার জন্য কি বসাবো? An umbrella. সংক্ষিপ্ত নামের আগে এন বসে, যদি কোনো সংক্ষিপ্ত নাম থাকে, যেমন B A bachelor of arts, এখানে কি বসাবো? An. M A master of arts, এখানে কি বসবে? An. S D O sub divisional officer, এর আগে কি বসবে? এন। কয়েকটা ব্যতিক্রমও আছে সংক্ষিপ্ত নামেরও, যেগুলোর ক্ষেত্রে আমরা দা বসাই, সেগুলো আমি পরে বলছি আর কি, আগে সহজ নিয়মে আসি। এই গেল এন এবং এ এবং এন এর সহজ নিয়মের ব্যবহার, আমি ব্যতিক্রমে এখনো আসিনি। এরপরে দা, দা আমি বলেছি যদি নির্দিষ্ট করে কোনো নাউনকে বোঝায়, ধরো আমি এখানে দিয়ে দিলাম G A N G A, Ganga বা গঙ্গেজ। গঙ্গা একটা নদীর নাম জানো তোমরা, গঙ্গা, যমুনা, পদ্মা। তাহলে এ এই যে একটা নদীর নাম, তাহলে এটা নির্দিষ্ট করে বোঝাচ্ছে গঙ্গা নদী একটাই আছে, যার জন্য এখানে আমি বসাচ্ছি কি দা। তাহলে দা আর কোথায় বসাই? দা বসে কোথায়? যদি কোনো প্রাকৃতিক জিনিসের নামের আগে দা বসাই। যদি কোনো একটা নামের সাহায্যে তার সমগ্র জাতিকে বোঝায় তখন আমি দা বসাই। যদি কোনো নাউনকে নির্দিষ্ট করে বোঝাই তখন তার আগে দা বসাই। কোনো যদি প্লুরাল নাম্বার অর্থাৎ বহু বচনকে বোঝায় তখনও আমরা দা বসাই। তাহলে এখানে দেখো নির্দিষ্ট করা আছে গঙ্গা নদী একটা, যার জন্য তার আগে আমরা বসাচ্ছি দা। যদি আমি এখানে লিখি সান, সূর্য, তাহলে সূর্যকে, সূর্য তো নির্দিষ্ট করাই আছে, প্রাকৃতিক জিনিস, তারপর আবার একটাই আছে, যার জন্য তাকে আর এ বলার দরকার নেই, তাকে কি বলতে হবে? The sun. অনুরূপভাবে মুন, the moon. পাহাড়, পর্বত, নদী, নালা ইত্যাদি নামের আগেও আমরা কি দা বসাই আর কি। আবার যে প্লুরাল নাম্বার, এখানে যদি লেখা থাকে বয়েজ, ছেলেরা, দেখো এখানে কি আছে বি, বিটা তো আমার কনসোনেন্ট, তাহলে এ বসতো, কিন্তু এ বসবে না। সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে এ এবং এন বসে, এ মানও একটি, এন মানও একটি, কিন্তু প্লুরাল নাম্বার যদি হয় এবং সেটা যদি কনসোনেন্ট দিয়েও শুরু হয় তার আগে কি বসবে? দা বসবে। এরপরে চলে আসছি আমি ব্যতিক্রম নিয়মে চলে আসছি। প্রথম দাই বলি। দেখো এই যে সংক্ষিপ্ত নামের আগে আমি এইগুলোর আগে কি বসিয়েছিলাম? এন বসিয়েছিলাম। এখানে আমি একটা সংক্ষিপ্ত নাম বলছি ইউএসএ, ইউএসএর আগে কি বসে? দা বসে। ইউকের আগে দা বসে। এগুলো এক একটা সংস্থা বা দেশের সংক্ষিপ্ত নাম, যার জন্য এখানে কি বসছে? দা বসছে আর কি। এরপরে এ এবং এন এর ব্যতিক্রম নিয়মগুলো বলি, যদি পারো খাতায় নোট করে নাও, মন দিয়ে যদি শোনো তাহলে আশা করছি আর্টিকেল নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। ছোট্ট একটা তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটি প্রথমবার দেখছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ আরও যারা ইংরেজিতে দুর্বল আছে তোমাদের বন্ধুরা তাদের কাছেও সুযোগটা করে দেবে। এবং তুমি যদি একটা লাইক দাও আমি আরও মোটিভেট হয়ে আরও ভালো করে কি করে শেখানো যায় তার জন্য আরও চিন্তা ভাবনা করব এবং প্ল্যানিং করে আরও ভালো ক্লাস নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে কি বললাম, কোনো একটি ওয়ার্ড যদি ভয়েল দিয়ে শুরু হয় এবং তার উচ্চারণ যদি ইউ বা ওয়ার মতো হয় সেক্ষেত্রে এন বসে না, এ বসে। তো চলে আসছি আমি ব্যতিক্রম নিয়মে। প্রথমেই লিখি ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি। দেখো এখানে যদি উচ্চারণটা দেখি আমরা ইউ এর, ইউ এর উচ্চারণ কি হচ্ছে?
You, you বা ওয়াও যদি উচ্চারণ হয় তাহলে আমরা কি বসাবো? এ। অনেক ক্ষেত্রে এটা দা বসে যদি নির্দিষ্ট করে ইউনিভার্সিটিটাকে বোঝায়, ঠিক আছে। এরপর যদি চলে আসি আমরা এখানে ইউই, ই ডাব্লিউ ই, ইউই, এইটা একটা ওয়ার্ড, দেখো ভয়েল দিয়ে শুরু হচ্ছে, কিন্তু তাও এখানে কি বসবে? এ, কারণ এর উচ্চারণটা ইউ বা ওয়া হচ্ছে। ওয়ান রুপি নোট, এরপর তুমি দেখো one rupee note, O N E, one rupee note. দেখো এখানে একটা ওয়ার্ড কি দিয়ে শুরু হচ্ছে? ভয়েল দিয়ে শুরু হচ্ছে, তাই না? তাহলে এখানে কি বসবে? এন বসার কথা, কিন্তু বসবে না। উচ্চারণ আমি কি বলেছি? ইউ বা ওয়া যদি উচ্চারণ হয় তাহলে সেক্ষেত্রে এন বসবে না, কি বসবে? এ বসবে। তাহলে এখানে কি বসাবো? A, A one rupee note. এরকম আরও এক্সাম্পল আছে, এগুলো গ্রামার থেকে একটু দেখে নিও, কারণ সমস্তটা যদি আমি তুলে ধরতে চাই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে এবং আজকের যুগে আমরা সবাই ব্যস্ত, এতটা সময়ও আমাদের কাছে নেই, যার জন্য আমি মূল বেসিকটা তোমাদের কাছে তুলে ধরছি, রুলসটা। তোমরা এর সঙ্গে সঙ্গে কি করবে, গ্রামারটা বার করবে এবং একটু করে দেখে নেবে। যদি কোনোটা বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করবো তোমার তোমাকে হেল্প করার, ঠিক আছে। এরপরে এনের ব্যতিক্রম নিয়ম, যদি কোনো একটা ওয়ার্ড স্টার্ট হয় কনসোনেন্ট দিয়ে এবং তার উচ্চারণ যদি ভয়েলের মতো হয় সেক্ষেত্রে কি বসবে? এন বসবে। যেমন আওয়ার, এইচ, এইচটা তো আমার কনসোনেন্ট, কনসোনেন্ট থাকলে কি হয় জেনারেলি আমরা এ বসাই, কিন্তু এর উচ্চারণ আওয়ার হচ্ছে, এইচটা সাইলেন্ট লেটার, এখানে এইচ এর উচ্চারণ হচ্ছে না, তাহলে আছে আমার কনসোনেন্ট, উচ্চারণ ভয়েলের মতো হচ্ছে বা হচ্ছে না, যার জন্য আমি এখানে কি লিখছি? An hour. কি লিখবো? An hour. এবার honourable man, honour, H O N O U R, honour, honourable person, honourable. তাহলে এখানে কি হচ্ছে? এইচ আছে, এইচটা কনসোনেন্ট কিন্তু উচ্চারণ ভয়েলের মতো হচ্ছে, যার জন্য এখানে কি বসাবো? এন বসাবো, ঠিক আছে। তাহলে আশা করি যদি শেষ পর্যন্ত দেখেছো বুঝতে পেরে গেছো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো একটা লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার একটা নতুন ক্লাস নিয়ে পরে দেখা হবে, ততক্ষণ চলি, ওকে, বাই।